সকাল সকাল উঠে আমরা চলে আসলাম গঙ্গার ঘাটে। এখান থেকে যাব আমরা সঙ্গম ঘাটে। আর সঙ্গম ঘাটে কালকে যাওয়া হয়নি, আজকে যাব সকালে। এখানে গঙ্গায় কিছু একটা ভাসানো হচ্ছিল, আমি ঠিকঠাক বুঝতে পারলাম না। আর এখানকার প্রশাসন পুলিশ ফাঁকা করে দিতে বলছিল জায়গাটা বারবার করে। আর আমরা তো এখন উদ্দেশ্য আমরা সঙ্গম ঘাটে যাওয়ার, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এখান থেকে আমরা অটো ধরে নিয়েছি আর আমরা চলে আসলাম সঙ্গম ঘাটে। কিন্তু অনেকটা আমাদের হাঁটা পথ। আর এখানে একটা বোন সার্কাস দেখাচ্ছিল, তাই খানিকটা দেখলাম আর তুলে ধরলাম আপনাদের সামনে দেখানোর জন্য। তারপর আবার আমরা হাঁটা শুরু করে দিলাম, একটার পর একটা গেট পার করে হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। এখান থেকে কিন্তু অনেকটা দূর, মনে হয় কাছে, কিন্তু অনেকটাই দূর হেঁটে যেতে হয় এখান থেকে। আর আমরাও সেইভাবে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। শেষমেশ আমরা এসে পৌঁছালাম গঙ্গার ঘাটের কাছে। আর এখান থেকেও অনেকটাই দূর। এখানে মেলার মধ্যে ঢুকেছি, এখানে প্রচুর মেলা পাট বসেছিল, আর তারই কিছু অংশ রয়েছে এখনও, সব কিছু এখনও যায়নি। হ্যাঁ, তবে আমরাও একটুখানি দেখার সৌভাগ্য পেলাম, কারণ সব কিছু এখনও ভেঙে গুটাতে পারেনি।
শেষমেশ চলে আসলাম সঙ্গম দুয়ার।
আর আমরাও সেই মুহূর্তটায় চলে এসেছি। আর হয়তো বিকাল থেকেই সব কিছু গুটিয়ে দেবে, আজকেই শেষ মেলা। আর আমরা চলে এসেছি সঙ্গম দুয়ার।
অনেক কষ্ট করে এত দূর পর্যন্ত আসলাম, এখনো সঙ্গম ঘাটে যেতে পারিনি। আমরা পৌঁছে গেলাম সঙ্গম ঘাটে। আমরা কালকে সন্ধ্যাবেলা স্নান করেছিলাম ওই পাড়টায়, ওই পাড়ে স্নান করেছি। আর এখন আমরা চলে আসলাম আজকে সকালে সঙ্গম ঘাটে স্নান করব। আজকে এখানেই স্নানটা সারবো। আজকেও কত ভিড় দেখো, এই চলো চলো, আজকেও প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর। চলো নামছি সঙ্গম ঘাটে। হাই বন্ধুরা, সঙ্গম ঘাটে নামলাম আজকে শেষমেশ। আমরা ভিড় ভাট্টায় আসিনি, আমরা কালকে শিবরাত্রি স্নানটা আমরা ওই ঘাটে করেছি ছাব্বিশে, আর আজকে আমরা এই ঘাটে চলে আসলাম এই ঘাটে স্নান করার জন্য। এই দেখো আর একজনা কি করছে।
কত লোক দেখো এখনো, সঙ্গম শেষের পথে তবুও কত লোক। আর মেয়ে চলে যাচ্ছে সামনে আগিয়ে।
চলো এবার স্নানটা সারা যাক।
ভিডিও করে নে।
গঙ্গা গঙ্গা বলে আমি ডুব দিয়ে দিলাম জলের মধ্যে। আর খুব মজা লাগছে যে গঙ্গায় স্নান করার জন্য অনেক দিন পরে গঙ্গায় স্নান করা। আর এই যেহেতু এইটা একশো চুয়াল্লিশ বছর পরে হলো, এইটা তো আরও বিশেষত্ব অনেক কিছু আছে এর। আর আমি শেষমেশ পেরেছি এইখানে স্নান করতে।
আমরা শেষমেশ এসে আজকে বাবাজিদের সঙ্গে দেখা পেয়েছি। এই যে বাবাজিরা রয়েছে এখানে। আমরা ভেবেছিলাম দেখতে পাবো না, তবে আজকেও আমরা দেখা পেয়েছি বাবাজিদের সঙ্গে সঙ্গমে এসে। আমাদের গঙ্গা স্নান সার্থক। অত দূর থেকে এসে আমরা পুরো সার্থক হলাম স্নানটা সেরে। আমরা কালকেও স্নান করেছি, আজকেও স্নান করছি, খুবই ভালো লাগছে আমাদের। কেমন লাগছে বল? দারুণ, বিশাল মজা হচ্ছে, বিশাল। কি বলবো যে আমরা কোনো কিছুই মিস করিনি। আমাদের সাধুদের সঙ্গেও দেখা হয়েছে সঙ্গমে এসে। আর এখানে আমরা স্নানটাও পেয়েছি। আমরা চতুর্দশী যে শিব চতুর্দশী স্নানটা করেছি, ছাব্বিশে স্নানটা করেছি, আর আমরা শিব পুজোও দিয়েছি এখানে এসে, খুবই ভালো লাগছে। আর এই যে বাবাজিরাও স্নান করছে এখনো। হ্যাঁ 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 হ্যাঁ, বাবাজিরা এখনো স্নান করছে এখানে।
কত যুগ পরে এই গঙ্গায় নেমে মনে হচ্ছে মনটা একটু ভালো হয়ে গেল। আর মনের আনন্দে স্নান ডুব যতটা পেরেছি, মানে মনে হচ্ছে মা গঙ্গার কোলেই রয়েছি, কোনো ভয় নেই, কোনো ভীত নেই, মা গঙ্গার কাছেই আমরা রয়েছি। আর স্নান করে যাচ্ছি মনের আনন্দে, ডুবের পর ডুব দিয়ে যাচ্ছি। আর কতটা ভালো লাগছে, মনে হচ্ছে প্রত্যেকটা দিন যদি এমন হতো খুবই ভালো হতো। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে তো আর এটা সম্ভব না, কারণ আমরা রয়েছি পশ্চিমবাংলায় থাকি আর রয়েছি ইউপিতে, কতটা দূর। হ্যাঁ, আমাদের যেতে আসতেই প্রায় দুদিন করে টাইম লেগে যাচ্ছে, দুদিন দুদিন প্রায় চার দিন টাইম লেগে গেছে। আর কী করা যাবে, বাড়িতে তো ফিরতেই হবে। তবে একটা কথা কি, আমরা এত স্নান করেছি গঙ্গার জলে, কিন্তু আমাদের কিন্তু কোনো রকমের ক্লান্তি, কোনো রকমের শরীর খারাপ, কোনো রকমের কিছুই ছিল না আর হয়নি।
গাইস, আমাদের স্নান কমপ্লিট, আমরা এখন সঙ্গম ঘাট থেকে বেরোতে যাচ্ছি। এই যে চন্দন পড়ছে ও, আর আমরা আমাদের টাইম এখানে শেষ, আমরা আর বেশিক্ষণ থাকবো না এখানে, এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো বলেইছি আগের ভিডিওতে যে আমরা কালকে এসে আমরা প্রথমে ওই ঘাটে স্নান সেরেছি, আর এখন আজকে আমরা এই ঘাটে স্নান করলাম সঙ্গমে, সঙ্গম ঘাটে।
আর এখন এখান থেকে আমি তিলক করে নিচ্ছি, আমাকে তিলক করে দিচ্ছে আর জিজ্ঞেস করছে যে তুমি তিলকের উপরে কি লিখতে চাও। তা আমাকে বললো, আমি বললাম ত্রিশূল দিয়ে দাও। আমাকে ত্রিশূল দিয়ে দিল।
রাধে রাধে না ত্রিশূল।
আর ত্রিশূল তিলক পরে আমি আবার রওনা দিলাম। কিন্তু আমাদের লাক, আমাদের কব ভাগ্যটা খুবই ভালো ছিল, কিন্তু আমাদের পরপর স্টেপের পর স্টেপ এক একটা খুব ভালোই হচ্ছিলো। আমরা গঙ্গা স্নান করেই তিলক পেয়ে গেলাম, এখানে তিলকটা কেটে নিলাম। তারপরে আমাদের দেখো সেই রামফল, যার জন্য আমরা এত দূর থেকে গেছি এই রামফলের জন্য, এটাকে নাকি রামফল বলে। আর আমরা এইটা খাওয়ার জন্য এত দূর থেকে গেছি, ভগবানের প্রসাদ স্বয়ং আমরা পেয়ে গেছি। আর না এটা খুবই মিষ্টি ছিল খেতে, খুবই মিষ্টি ছিল। এরকম যে একটা গাছের, হয়তো আমি জানি না, ঠিক বলতে পারবো না, তবে আমি শুনেছি যতটা গাছের শিকড়, খুবই মিষ্টি ছিল। আর এখান থেকে আমরা চলে আসছি হনুমানজির মন্দিরে। কিন্তু হনুমানজির মন্দিরটা সকাল ছ বন্ধ করে দিয়েছে, আবার সন্ধ্যা ছটায় খুলবে। অতটা আমাদের টাইম ছিল না হাতে, তাই আমরা ভেতরটায় যেতে পারিনি। তাই কেল্লাটা দেখে এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি হনুমানজির মন্দির থেকে। এইখানে হনুমানজির মন্দির আমরা পুরো ভিতরে দেখতে পারিনি, আমাদের দুর্ভাগ্যটাই। আর এখানে দেখো সব গরুগুলো, সব গরুদের এরকম পিঠের থেকে দুটো করে আবার মানে যমজ হবে বা যাই হোক দুটো পা বেরোচ্ছে। আর এখানে আমরা আশ্রমের সামনে দিয়ে যাচ্ছি, আশ্রমটাও খুব সুন্দর, তাই আমরা তুলে ধরলাম আপনাদের সামনে দেখানোর জন্য। আর আর একটা ঘটনা ঘটে গেল আমাদের সঙ্গে, যে আমরা যখন রোডে আসলাম, রোডটাকে বন্ধ করে দিয়েছে, যে বেরোতে দিচ্ছে না কোনো গাড়ি ঘোড়া এখান থেকে। পরে দেখলাম যে কী ব্যাপার কী ব্যাপার, তখন শুনলাম যে এখানকার এমপি যিনি রয়েছে তিনি আজকে পরিদর্শনে আসবে মেলা, তাই পুরো রোড বন্ধ করে রেখেছে। আর ঘোড়াগুলোকে লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রেখেছে, আর তাদের উপরে এক একজন অশ্বারোহী বসে আছেন। আর আমরাও ফাঁকে একটুখানি ভিডিও করে নিলাম সেটাকে দেখে। আর